আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মিজানুস সরফ কিতাবের আজকের ক্লাসে আপনাদের সকলকে জানাই স্বাগতম। চলুন মূল আলোচনা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সকলে স্ক্রিনে লক্ষ্য করুন, দেখবেন দেওয়া রয়েছে বহস আমার হাজির মারুফ বা নুন সাকিলা। কিতাবে উল্লেখিত যে গর্দানটি রয়েছে সেটি আমরা স্ক্রিনে দেখাচ্ছি আপনাদেরকে। আজকের এই ক্লাসে আমরা ইনশাআল্লাহ এই গর্দানটি সিগা অর্থ জানবো ইনশাআল্লাহ। এরপর বাবে ফাতাহ ইফতাহের একটি মাস্টার হলো আল ফাতহু, অর্থ হলো জয় করা। এই মাস্টারের দ্বারা বহস আমর হাসির মারুফ বা নুন সাকিলা এর গর্দন সিগা অর্থ সহকারে জানবো ইনশাআল্লাহ। চলুন মূল আলোচনা শুরু করে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইফ আলান্না, এটি হলো ওয়াহিদ মুজাক্কার হাজিরের সিগা, অর্থ হলো অবশ্যই তুমি একজন পুরুষ করো। ইফ আলান্নে, এটি হলো তাসনিয়া মুজাক্কার হাজিরের সিগা, অর্থ হলো অবশ্যই তোমরা দুইজন পুরুষ করো। ইফ আলুন্না, এটি হলো জুমা মুজাক্কার হাজিরের সিগা, অর্থ হলো অবশ্যই তোমরা সকল পুরুষ করো। ইফ আলিন্না, এটি হলো ওয়াহিদ মুয়ান্নাস হাজিরের সিগা, অর্থ হলো অবশ্যই তুমি একজন মহিলা করো। ইফ আলান্নে, এটি হলো তাসনিয়া তাসনিয়া মুয়ান্নাস হাজিরের সিগা, অর্থ হলো অবশ্যই তোমরা দুইজন মহিলা করো। ইফ আল নান্নে, এটি হলো জুমা মুয়ান্নাস হাজিরের সিগা, অর্থ হলো অবশ্যই তোমরা সকল মহিলা করো। এখন আমরা আল ফাতহু এই মাস্টার দ্বারা বহস আমর হাজের মারুফ বা নুন সাকিলাহ এর গর্দান দেবে ইনশাআল্লাহ। ইফতাহান্না ইফতাহান্না ইফতাহুন্না ইফতাহিন্না ইফতাহান্না ইফতাহনান্নে। ইফতাহান্না এটি হলো ওয়াহিদ মুজাক্কার হাজিরের সিগা, অর্থ হলো অবশ্যই তুমি একজন পুরুষ জয় করবে। ইফতাহান্নে এটি হলো তাসনিয়া মুজাক্কার হাজিরের সিগা, অর্থ হলো অবশ্যই তোমরা দুজন পুরুষ জয় করবে। ইফতাহুন্না এটি জুমা মুজাক্কার হাজিরের সিগা, অর্থ হলো অবশ্যই তোমরা সকল পুরুষ জয় করবে। ইফতাহিন্না এটি হলো ওয়াহিদ মুয়ান্নাস হাজিরের সিগা, অর্থ হলো অবশ্যই তুমি একজন মহিলা জয় করবে। ইফতাহান্নে এটি হলো তাসনিয়া মুয়ান্নাস হাজিরের সিগা, অর্থ হলো অবশ্যই তোমরা দুজন মহিলা জয় করবে। ইফতাহনান্নে এটি হলো জুমা মুয়ান্নাস হাজিরের সিগা, অর্থ হলো অবশ্যই তোমরা সকল মহিলা জয় করবে। আশা করি আজকে ক্লাসের মধ্যে আমরা যে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করেছি তা আপনারা বুঝতে পেরেছেন। এরপর যদি কোথাও কোনো অস্পষ্টতা থেকে যায় তাহলে অবশ্যই আপনারা তা আমাদেরকে কমেন্টে জানাবেন। আমরা ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। আর দিনের স্বার্থে অবশ্যই ক্লাসটি শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।